সাধারণ বহুব্রীহি সমাস যে সমাসের পূর্বপদ বিশেষণ এবং পরপদ বিশেষ্য হয় তাকে সাধারণ বহুব্রীহি সমাস বলে। যেমন নীলাম্বর, এখানে নীল হচ্ছে বিশেষণ এবং অম্বর হচ্ছে বিশেষ্য পদ, সুতরাং এটা সাধারণ বহুব্রীহি সমাস। তাহলে আমরা ব্যাস বাক্যটা করলে কি হবে? নীল অম্বর যার, নীলাম্বর সাধারণ বহুব্রীহি সমাস। আবার আমরা আরেকটি উদাহরণ বলতে পারি যে সমবয়সী, সমটা হচ্ছে আমাদের এখানে বিশেষণ পদ এবং বয়সটা হচ্ছে বিশেষ্য পদ, তাহলে এটাও সাধারণ বহুব্রীহি সমাস হবে। এবং ব্যাস বাক্য করলে কি হবে? সম বয়স যার বা যাদের, এটা হবে সাধারণ বহুব্রীহি সমাস। আবার কখনো কখনো পূর্বপদ বিশেষ্য এবং পরপদ বিশেষণ হতে পারে এবং সেটাও হবে সাধারণ বহুব্রীহি সমাস। যেমন আমরা দেখতে পারি ঠোঁট কাঁটা, এখানে ঠোঁট, ঠোঁটটা হচ্ছে বিশেষ্য পদ আর কাটা হচ্ছে বিশেষণ পদ। ব্যাস বাক্য করলে কি হবে? ঠোঁট কাটা যার, এটা সাধারণ বহুব্রীহি সমাস। আমরা আরেকটি উদাহরণ দেখতে পারি যে ছিন্নমূল, ছিন্নমূলের ছিন্ন এই শব্দটি হচ্ছে আমাদের বিশেষ্য পদ এবং এবং মূলটা হচ্ছে বিশেষণ পদ। তাহলে পূর্বপদে বিশেষ্য এবং পূর্বপদে বিশেষ্য পরপদে বিশেষণ হলেও সাধারণ বহুব্রীহি সমাস হবে। তো ছিন্নমূলের ব্যাসবাক্য করলে হবে ছিন্ন মূল যার। আবার কখনো কখনো পূর্বপদ এবং পরপদ উভয় পদই বিশেষ্য হতে পারে। যেমন তিমির কুন্তলা, তিমির এটি হচ্ছে বিশেষ্য পদ, কুন্তলা এটিও বিশেষ্য পদ। বিশেষ্য পদ হচ্ছে মূলত যে শব্দগুলো দ্বারা নাম বোঝায় সেগুলো হচ্ছে মূলত বিশেষ্য। তাহলে তিমির কুন্তলার ব্যাস বাক্য করলে হবে তিমির কুন্তলা যার, এটা সাধারণ বহুব্রীহি সমাস। এরপরে আরেকটা আমরা দেখি দিগম্বর, দিগম্বর এটার ব্যাস বাক্য করলে দিক, দিক কিন্তু আর ব্যাস বাক্য করার সময় দিক থাকবে না, দিক হয়ে যাবে দিক। তাহলে দিগম্বর এর ব্যাস বাক্য করলে হবে দিক অম্বর যার, দিগম্বর, এটাও সাধারণ বহুব্রীহি সমাস। তাহলে সাধারণ বহুব্রীহি সমাসের ক্ষেত্রে বিশেষ এবং বিশেষণ উভয় পদে থাকলেই সেটা সাধারণ বহুব্রীহি সমাস হবে।